Jatiya Party মানেই Awami League. আমরা সরকারের কাছে এবং ঐকমত্য কমিশনের কাছে উদাত্ত আহ্বান জানাই, যদি বাংলাদেশকে এই সংকট থেকে উত্তোলন করতে হয় তাহলে মৌলিক পরিবর্তনের আকাঙ্ক্ষাকে ধারণ করে যে জুলাই সনদ, তার পরিপূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। জুলাই সনদের পরিপূর্ণ বাস্তবায়ন ছাড়া এই সংকট থেকে উত্তোলনের আমাদের হাতে এখন আর কোনো উপায় নেই। বাংলাদেশের প্রত্যেকটা দলই আইনি ভিত্তি চায়, বাধা কোন জায়গায় আমাদের খুঁজে বের করতে হবে। যদি কারো দলীয় স্বার্থের কারণে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জায়গায় কোনো বাধা তৈরি হয়, সেই দলের সঙ্গে কথা বলে তাদের দলীয় স্বার্থের জায়গা থেকে তাদেরকে বিরত থাকার আহ্বান জানাতে হবে। আমরা বাংলাদেশের প্রশ্নে এক হতে চাই, এক হতে চাই এই বাংলাদেশটাকে নতুন করে গড়ার ক্ষেত্রে। একই সাথে একটা বিষয় আমাদের দৃষ্টিগোচর হয়েছে, সামনে একটা নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে কোনোভাবেই যেন পতিত ফেসিবাদীদের কেউ অংশগ্রহণ করতে না পারে সেটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। Awami League সামনে নির্বাচনে অংশগ্রহণ করছে না, সে ব্যাপারে সরকারের তরফ থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে, Awami লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু Awami লীগকে Awami League হওয়ার জন্য যে দলটা সব থেকে বড় দায়ী, Jatiya Party, সেই দলটার ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই। Jatiya Party কিন্তু Jatiya Party না, Jatiya Party মানেই Awami League. Awami লীগকে বাইরে রেখেও Jatiya Party নির্বাচনে আসার সুযোগ পাওয়ার অর্থ হলো Awami League এই নির্বাচনে অংশগ্রহণ করলো। আমার গণ অধিকার পরিষদের ভাইরা, জাতীয় পার্টির বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আপনারা মার খেয়েছেন, নুরুল হক নূর ভাইকে রক্ত হয়েছে। আমরা খুব স্পষ্ট করে বলি, Awami লীগের দোসর এবং Awami লীগকে ফেসিবাদী করেছে যে Jatiya Party, Awami League এবং Jatiya Party আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এই Awami লীগকে নির্বাচনে নিয়ে আসার জন্য জাতীয় পার্টির যেসব নেতারা বক্তব্য দিচ্ছেন, তারা দেশ বিরোধী বক্তব্য দিচ্ছেন, তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। বন্ধুরা আমার, আজকে রাজনৈতিক বক্তব্য দেওয়ার জায়গা নয়। আমি শুভেচ্ছা জানাই সেই 2018, 19, 20-এর সময়টাতে যে লক্ষ্য নিয়ে ছাত্র অধিকার পরিষদ তৈরি হয়েছিল, সেই লক্ষ্যই যেন গণ অধিকার পরিষদের লক্ষ্য হয়, এই আশাবাদ ব্যক্ত করে।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।